ইনভেস্টারের সাথে যেটা আলোচনা হচ্ছে, যে কথা হচ্ছে, তার সাথে তোমাদের কোনো সমস্যা নেই। তোমাদের যেভাবে খেলা তোমরা করো, যেভাবে তোমরা প্র্যাকটিস করো, তোমরা সেভাবে করো। তোমাদের জন্য আমরা রয়েছি, বাংকার হিল রয়েছে, সাঁচি রয়েছে, আমরা সবাই মিলে বসে তোমাদের সমাধানগুলি আমরা মেটাবো। কিন্তু তুমি যদি মাঠে না আসো তাহলে তোমরা এটা মেটাতে পারবো না। তো বললো হ্যাঁ ঠিক আছে, আমাদের রিকাভারি হয়েছে অনেকগুলি প্লেয়ার, ওই জন্য আমরা আসতে পারিনি। এবার আমাদের ছুটিও ছিল, আজকে আমাদের প্র্যাকটিসে আমরা আজকে নামছি, আর এরা সবাই নেমেছে আজকে প্র্যাকটিসে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Mohammedan sporting ক্লাবে ডামাডোল অব্যাহত। চেন্নাই ম্যাচের 4 দিন পর Mohammedan ফুটবলারদের অনুশীলনে নামার কথা ছিল, কিন্তু 5 জন ফুটবলার ছাড়া আর কেউই অনুশীলনে আসেননি। তারপরের দিন কি দেখা গেল যে অনুশীলনে আসার পরও ফুটবলাররা ড্রেসিং রুম থেকেই কার্যত বেরোলেন না, অনুশীলন করেননি। প্রসঙ্গত, ক্লাবের শেয়ার ট্রান্সফার নিয়ে জল্পনা তো চলছেই, এরই মাঝে এদিন অনুশীলনে নামলেন Mohammedan ফুটবলাররা। তবে Mohammedan সচিব ইশতিয়াক আহমেদ রাজু এদিন অনুশীলনে আসেন এবং আসেন ক্লাবের অন্যতম কর্তা তাহা আহমেদ। তাদের মধ্যস্থতার পরই Mohammedan ফুটবলাররা আজ অনুশীলনে নামেন। তবে সচিব ইশতিয়াক আহমেদ রাজুকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন যে কেন এতদিন ফুটবলাররা মাঠে নামেননি, সেই সময় তিনি একটি অদ্ভুত যুক্তি দেন, সমস্ত ফুটবলাররা নাকি চোটে আক্রান্ত ছিলেন। তবে এদিন পুরোদমে অনুশীলন করেন Mohammedan ফুটবলাররা। কি বলছেন সচিব ইশতিয়াক আহমেদ রাজু ও অন্যতম কর্তা তাহা আহমেদ, চলুন শুনে নেওয়া যাক।
সেটা তো তুমি মাঠে প্রমাণ পাচ্ছ, এখন সলিউশন না হতে গেলে মাঠে নামতো না আজকে এরা। যাই হোক, এটা গুজব কিছু ছিল, রিউমার অনেকগুলি ছিল, অনেকগুলি প্লেয়ার যে আছে তারা ইঞ্জারিতে রিকাভারির জন্যে বাইরে ছিল এবং 3 দিন আমাদের এমনিও ছুটি ছিল। কিন্তু বাইরে যা রিউমার, যা গুজব ছিল যে প্লেয়াররা প্র্যাকটিসে আসছে না, এটা তো ফ্যাক্টরি আর কোনো কারখানা নেই যে ফ্যাক্টরি ধর্মঘট করে বসে যাবে। এটা প্লেয়ারদের এটা হলো ব্রেড অ্যান্ড বাটার, প্লেয়াররা খেলবেই। ওদের আজকে না একদিন পর দুদিন পর রিকাভারি থেকে যখন ওরা বেরিয়ে আসবে, ওরা আজকে মাঠে নেমেছে। দেখো, এটাই আমরা সবাই মিলে আমরা এসেছি। আমাদের এখানে তাহা আহমেদ আছে, আমার এখানে গ্রাউন্ড সেক্রেটারি রুস্তম ভাই আছে, আমাদের এখানে ক্রিকেট সেক্রেটারি এ আছে, অর্জুন ধাওয়ান আছে। সবাই মিলে আমরা এখানে এসেছি। আজকে প্লেয়ারদেরকে বোঝালাম যে দেখো, আমাদের ইনভেস্টারের সাথে যেটা আলোচনা হচ্ছে, যে কথা হচ্ছে, তার সাথে তোমাদের কোনো সমস্যা নেই। তোমাদের যেভাবে খেলা তোমরা করো, যেভাবে তোমরা প্র্যাকটিস করো, তোমরা সেভাবে করো। তোমাদের জন্যে আমরা রয়েছি, বাংকার হিল রয়েছে, সাঁচি রয়েছে, আমরা সবাই মিলে বসে তোমাদের সমাধানগুলি আমরা মেটাবো। কিন্তু তুমি যদি মাঠে না আসো তাহলে তোমরা এটা মেটাতে পারবো না। তো বললো হ্যাঁ ঠিক আছে, আমাদের রিকাভারি হয়েছে অনেকগুলি প্লেয়ার, ওই জন্য আমরা আসতে পারিনি। এবার আমাদের ছুটিও ছিল, আজকে আমাদের প্র্যাকটিসে আমরা আজকে নামছি, আর এরা সবাই নেমেছে আজকে প্র্যাকটিসে। 26 তারিখে ম্যাচ আছে, প্লেয়াররা যাচ্ছে। প্রবলেম তো তুমি এখান থেকে প্রমাণ মাঠেই থেকে বুঝতে পারছো যে প্রবলেম কি হচ্ছে আর প্রবলেম হচ্ছে না। এটাই সব ফালতু গুজব আছে এগুলি। সেটা আমরা সবসময় রেডি আছি ইনভেস্টারের সাথে বসে এই সমস্যাটা মেটাবার জন্যে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে, দেখুন একটা জিনিস আমাদের সাথে যেগুলি চুক্তি হয়েছে সে চুক্তির বাইরে কেউ কোনো দিন করতে পারে না, আমিও করতে পারবো না, উনিও করতে পারবে না। এবার দেখুন একটা জিনিস কাজ, যে কোনো জিনিস একটা করতে গিয়ে একটু সময় লাগে, একটা শেয়ার ট্রান্সফারের ব্যাপার আছে, তারপরে এগ্রিমেন্ট আছে, প্রথম এগ্রিমেন্ট হবে তারপরে শেয়ার ট্রান্সফার হবে। এখন অন্য ইউটার্ন হয়ে গেছে যে প্রথম আমাকে শেয়ার দিতে হবে তারপরে এগ্রিমেন্টে। তা সেটা আমাদের লয়ার, ওনাদের লয়ার বসে সেই সমস্যাটাও মিটিয়ে দিয়েছে, সেটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তারাও অ্যাকসেপ্ট করে নিয়েছে, আমরাও অ্যাকসেপ্ট করে নিয়েছি। আর আমাদের ভিন্ন এক ইঞ্চও আমাদের এ নেই যে আমরা তাদেরকে শেয়ার দেবো না। আমরা ডে ওয়ান থেকে চাইছি যে শেয়ার আমরা তাদেরকে ট্রান্সফার করব, কিন্তু ট্রান্সফার করার তো কিছু সিস্টেম আছে, সেটা তো মেনে আমাদেরকে করতে হবে। এটা তো কর্পোরেট ক্লাব না, এটা তো সাপোর্টার বেস ক্লাব। আমাদেরকে কিভাবে শেয়ারটাকে ট্রান্সফার করতে হবে, কোথায় নিয়ে গিয়ে ট্রান্সফার করতে হবে, সেটাই আলোচনা হয়েছে। ওনাদেরও লয়ার ছিল, আমাদেরও লয়ার ছিল, বসে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করে এই কাজগুলি গতকাল আমরা মিটিয়ে নিয়েছি।
তার নতুন প্লেয়ার কবে আসছে ঠিক হলো?
সেটা এই ম্যাচটা হয়ে যাক, বম্বের ম্যাচগুলি ফেরার পর আমরা কোচের সাথে বসবো, কোচের সাথে বসে কোথায় কোন প্লেয়ারগুলি আমাদের ঘাটতি আছে সেটা যেভাবে সাজেস্ট করবে সেভাবে আমরা প্লেয়ারগুলি সেখানে নেব। সেটাই এই একটা মেন ভাইটাল পয়েন্টে এসছে। স্যালারির সমস্যা যেটা আছে, অনেকগুলি প্লেয়ার যারা আছে তারা বলছে 3 মাসের স্যালারি বাকি। আমরা যেটা জানি যে স্যালারি আছে ওদের 1 মাস। এবার 3 মাসে যদি স্যালারি থাকতে গেলে তাদের সাথে তো বসে মেটাতে হবে। আজকে আমরা যেটা বললাম আমি ওদেরকে যে তোমরা যদি বলো তো 3 মাসের স্যালারি যদি ডিউ থাকে তাহলে তোমার ডকুমেন্টসে তুমি বসো, তুমি উকিলকে নিয়ে বসো, আর আমরাও থাকবো, আমরা বসে থেকে তোমার ঠিক করে দেবো যে 3 মাসের বাকি আছে না 1 মাসের বাকি রয়েছে। লিগ ISL আরম্ভ হয়েছে আমাদের
সেপ্টেম্বর
অগস্ট সেপ্টেম্বর মাসে, প্লেয়াররা এসছে, আসতে শুরু করেছে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, এই অগস্ট মাসে এসছে।
15 আগস্ট।
এবার অগস্ট মাসে যদি এসছে, সেপ্টেম্বর মাসে স্যালারি, অক্টোবরে নভেম্বর, নভেম্বরে ডিসেম্বর, আমাদের হিসাবে 1 মাসের স্যালারি ডিউ রয়েছে। কিন্তু ওদের আবার অনেকগুলি প্লেয়ার যারা আছে, ইন্ডিয়ান প্লেয়ার যারা অনেক আগে এসছে, তো আমরা বললাম যে ঠিক আছে, তোমাদের চুক্তিপত্র নিয়ে, এগ্রিমেন্ট নিয়ে, সেটা তোমাদের উকিল যদি থাকে খুব ভালো, আর নাহলে আমরা আমাদেরকে বলবে, আমরা বসে সেটা ঠিক করে দেবো যে তোমাদের কত মাসের স্যালারি বাকি আছে, যা রিমেনিং ব্যালেন্স আছে সে টাকাটা তোমাদেরকে তো দিতেই হবে।
প্লেয়ারের যতটা টোটাল কন্ট্রাক্ট অ্যামাউন্ট, ওটা তো নন নেগোশিয়েবল। যদি আমরা 10টা ইনস্টলমেন্টে করি, যদি 8টা বা 9টা, টোটাল কন্ট্রাক্ট অ্যামাউন্টটা চেঞ্জ করা যায় না, ওটা protected by contract R protected by FIFA.
10 মাস
ওটাই আমরা প্লেয়ারকে বোঝালাম। আর একটু কমিউনিকেশন গ্যাপ ছিল যে জেনারেল সেক্রেটারি আজকে এসেছেন, সো I think পুরো মোটামুটি মিটে গেছে।
মিশন।
আপনারা দেখতে পাচ্ছেন কি ট্রেনিংটা স্টার্ট হয়ে গেছে। আর আশা করি 26 তারিখ টিম তো যাবেই। আর ভালো মানে পরপর 4টে গেম 5টা গেম আমরা ভালো করেছি। আর আশা করি মুম্বাই ম্যাচটা আমরা একটু ভালো ফল পাবো। আর আপনার টিমের এই খারাপ সময় টিমের সাথে ছিলেন, যে মাঝখানে যে পারফরমেন্সটা একটু ডাউন ছিল, আপনার সব মাঠে এসছেন, তো আপনি টিমের সাথে থাকবেন। আর আশা করি সিজনটা আমরা ভালো স্ট্রংলি এন্ড করে পরের বছরে আমরা একটু ভালো করে এখন থেকে প্ল্যানিংটা স্টার্ট করতে পারি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।